আরে গিন্নি, কোথায় তুমি? দেখো কত বাজার নিয়ে এসেছি, তাড়াতাড়ি আসো।
ও মা, এত বাজার, কি কি নিয়ে এসেছো?
অনেক রকমের বাজার নিয়ে এসেছি গিন্নি, তাড়াতাড়ি রান্না করো। আজকে আমি সেই পেট ভরে খাবো, তুমি আমি দুইজন মিলে। সেই সরষার তেল এনে দিয়েছিলাম, কি স্বাদ, কি ঝাঁঝালো গন্ধ, সেই তেলটা দিয়েই রান্না করবে গিন্নি।
ও মা, সেই তেল তো আমি টিঙ্কুর মাকে ধার দিয়েছিলাম, বলেছিল দিদি কয়দিনের মধ্যেই আমি দিয়ে যাব, আর এখনো পর্যন্ত আমাকে দিয়ে যায়নি। এখন যদি শোনে যে তেল নাই ঘরে একটুকু, হ্যাঁ আমি কি দিয়ে রান্না করে দিব?
কি হলো গিন্নি, একা একা কি বক বক করছো? যাও যাও, তাড়াতাড়ি রান্না করো। আহা কি মজা আজকে, অনেক দিন পর তোমার হাতের সেই কষা খাসির মাংস আর ইলিশ মাছের ভাপা। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
একে তো আমি আর কিছু বলতে পারছি না, কি যে করি আমি। এই টিঙ্কুর মাকে আমি তেল ধার দিয়ে কি যে করলাম, তেলের যা দাম বাড়ছে। যাই চুপ করে গিয়ে একবার টিঙ্কুর মার কাছ থেকে আমার ধার তেলটা চেয়ে নিয়ে আসি। এরা না খুবই একবার নিলে আর দিতে চায় না, আচ্ছা মানুষ আছে। যাই যাই যাই। ও টিঙ্কুর মা, এর আগে যে তুমি সোয়াবিন তেল ধার নিলা, এখনো পর্যন্ত দেওয়ার কথা তো কইছো না। আমার তেল লাগবে, এখনই তেল দাও। এখন তেলের যা দাম বাড়ছে, এখন আর তেল টেল দিতে পারবো না, তুমি বাড়ি যাও, তেলের দাম যখন কমবে তখন আমি তোমার তেল দিয়ে আসবো। এই কথা কি কইছো টিঙ্কুর মা? তুমি দুই দিনের নাম করে তেল নিয়ে আইছো, আর এখন বলছো যে তেলের দাম কমবে তখন তোমার তেল দিব। এই হবে না, আমার তেল তুমি ফেরত দাও এক্ষুনি। আমি তেল তেল দিতে পারবো না। হ্যাঁ, তোমার যা করার কইরে নাও, আমি তেল দিতে পারবো না এখন। আমি চললাম এখন। চইলা গেলি তো তুই, তোরে আমি দেইখা নিব। আসিস তুই এরপরে আমার বাড়িতে কিছু চাইতে, তারপর তোর একদিন কি আমার একদিন। আহ, দোকান থেকে তেল তো নিয়ে আসলাম, এবার রান্নাটা করে দিই, ওনার আবার খাওয়ার টাইম হয়ে আসছে।
ঘরে তো একটুকু পেঁয়াজ নাই, একবার মিন্টুদার বাড়ি গেলে হতো। মিন্টুদার বউ যখন বাইরে বেরাবে তখন মিন্টুদার কাছে পেঁয়াজ চাইবো। আমি না চুপ করে দাঁড়িয়ে থাকি আর দেখি যখনই মিন্টুদার বউ বাড়ি থেকে বেরাবে তখনই পেঁয়াজটা চেয়ে নিয়ে চলে আসবো আর বলবো যে দিদি দিতে বলেছে। ও মিন্টুদা, কেমন আছো? ভালো আছো তো?
আবার এই এসেছে, নিশ্চয় কোনো মতলব আছে। এর আগে আমার বউ বলছিল সোয়াবিন তেল ধার নিয়ে গেছে আর দেয় নাই, নিশ্চয় কোনো কারণ আছে, তার জন্যই এসছে, নিশ্চয় কোনো কিছু চাইতে এসেছে।
মিন্টুদা, দিদির সাথে রাস্তায় দেখা হইলো, তো দিদিকে আমি বললাম আমি দোকান যাইছিলাম, তো দিদি বলল যে দোকানে কি নিবা, তো আমি বললাম পেঁয়াজ কিনতে যাইছি। তখন দিদি বলল যে আমার বাড়িতেই তো অনেক পেঁয়াজ আছে, তাই দুটা পেঁয়াজ দিতে বললো দিদি, তাড়াতাড়ি দিয়ে দাও আমারে।
কে তোমার দিদি বলেছে? যখন তোমার দিদি বলেছে ঠিক আছে নাও তাহলে পেঁয়াজ।
এই, তুই আমার বাড়িতে কি করতে এসেছিস? হ্যাঁ, সেই তেল তো ধার নিয়ে এখনো পর্যন্ত তেল দিলি না, আবার আমার ঘরের কাছে পেঁয়াজ নিতে এসেছিস। তো আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তুই। ওরে বাবা রে দিদি রে, আমি আর তোমার কাছে পেঁয়াজ নিব না, তেল নিব না, আমি পালাই, তাড়াতাড়ি পালাই। পালাই মানে তো তোর আজকে আমি ছাড়বো না, তোকে যখন পেয়েছি আজকে আমি। মার একে, মার মার মার। ওরে বাবা রে, ওরে বাবা রে, পালা রে, পালা রে, আমি আর কোনোদিন পেঁয়াজ আর তেল চাইবো না রে, পালা রে, পালা রে। এই পালাবি কোথায়? দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া দাঁড়া।